আর সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের সকলকে জানাচ্ছি Bangladesh Public TV সংবাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার ঝলম ইউনিয়নের বেললাইন গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে ঘরটি রয়েছে, সেই ঘরটি দু হাজার উনিশ সালের তেরোই জানুয়ারি যে নির্বাচনকে কেন্দ্র করে এইভাবে নয়টি ঘর কুপিয়ে একবারে বিনষ্ট করে ফেলছে। তো সেই বিষয় আমরা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে এই বিষয়টি আসলে আমরা জানবো, এখানে যারা রয়েছেন বা এই ঘরের যারা বসবাস করেন তাদের কাছ থেকে জানবো আসলে কি নিয়ে এই ঘটনাটি ঘটেছিল। আর আজকে আমরা সেই দু হাজার উনিশ সালের ঘটনাটি আজকে আমরা পুনরায় আবার তুলে ধরলাম আপনাদের সামনে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই গড়গুলা কোবানো হয়েছে যতটুকু আমি জানতে পেরেছি। তা আসলে রাজনৈতিক প্রতিহিংসা নাকি অন্য কোনো বশত এই গড়গুলা কোবানো হয়েছে সেই বিষয়ে আমরা জানার জন্য চেষ্টা করব। তো আমরা ভিতরের বা বাহিরের যে অংশটুকু আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, এইভাবে আহ কোবানো হয়েছিল। এই ঘটনাটি ঘটেছিল সেই দু হাজার উনিশ সালের ঘটনা। তো এই নিয়ে আজকে আমরা কথা বলবো এই ঘরের যারা রয়েছেন তাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মা, এটা কোন জায়গা? আপনাদের এই গ্রামটা কোন কোথায়?
লাইন।
বেললাইন, কুমিল্লা জেলার বরুড়া উপজেলার বেললাইন গ্রাম।
জি হ্যাঁ,
তো আচ্ছা, আপনার পেছন দিয়ে আমরা যে কোবের যে টিনগুলো কাটা দেখতে পাচ্ছি, এই বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি কি হয়েছিল সেদিন এবং কত সালে হয়েছিল?
আট উনিশ আট উনিশ সালে, উনিশ সালে উনিশ সালে কি নিয়ে নির্বাচনে তারা আমার তো লোকটি সব হলাইয়ে গেছে, তারা নৌকা টোকা ঘুরে মামলা দিছে, তাহলে তারা সরে গেছে।
হ্যাঁ, দু হাজার উনিশ সালে। আচ্ছা, কি নিয়ে এটা এই ঘটনাটা?
গেছে একদিন হঠাৎ করে তারা আইয়া সবাই এডিয়া খাইয়া কোবানি শুরু করছে। আমি এদিকে খারাপ আছিলাম, আমার এক সরেন কূপ দিয়াম সরেন।
জি জি,
এরপর ঘরের ভিতরে ঢুকে ফ্রিজের মাছ গোস্ত কাপড় চোপড় মানিকর পাসপোর্ট টাকা পয়সা যা আছে স্বর্ণ সব নিয়ে গেছে।
এটা কি দু হাজার উনিশ সালের ঘটনাটা?
নির্বাচনের কয়েকদিন পরে আরে পরে হ্যাঁ
নির্বাচনের কয়েকদিন পরে, মানে নির্বাচনকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটে ঘটেছিল।
কেন্দ্র করে হ্যাঁ কেন্দ্র করে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, আমরা এখানে যিনি এই পরিবারের অভিভাবক রয়েছেন ওনার কাছে জানতে চেষ্টা করব।
আমার নাম জাহাঙ্গীর, বেওলাইন
আপনাদের এই জায়গাটা কোথায়? বেললাইন, কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ঝলম ইউনিয়নের বেললাইন গ্রামে।
জলমি নয় নম্বর।
আচ্ছা, কি হয়েছিল সেই আমরা দু হাজার উনিশ সালের ঘটনাটা আমরা জানতে চাচ্ছি পুনরায়, কি হয়েছিল সে বিষয়ে একটু।
আঠারো সালে যেসব নির্বাচন হয় এই গ্রামে চৌত্রিশ জন মানুষ কেঁচু দিয়া এই সম্পূর্ণ মানুষ গ্রামের বাইরা।
জি
এই চৌত্রিশ জনের পরে কিছু মানুষ আছে, এই মানুষগুলো ডরে ভয় থাকতো না, এ পুলিশ এ ডরে মানুষে ফিটে ফিটে ভাবে অধিকাংশ মানুষে গ্রামের বাইরা।
জি
গ্রামের বাইরা ইলেকশনের এই মনে হয় তেরো চোদ্দ দিন পরে তারা একদিন এই তিনটা সাড়ে তিনটার সময় আইসে এক দেড়শো মানুষ, এক দেড়শো মানুষ হইয়া এই গদ দুয়ার লুট তরাজ করিয়া কোবাইয়া কাবাইয়া একবারে নাস্তার খাট পালং ফ্রিজ যা আছে সব ঘরে যা আছে একটা নুনের বাড়ি হয়ে গেছে, ফাঁকা ফুকা যা আছে যত আছে সব সব নিয়ে গেছে।
হুম হুম
আর গদ্দ তো এবারে কোবাইছে কোবাইছে কোবানির কোনো আর এদের কোনো ইয়ে নাই।
হুম তারপরে
তারপরে তারা গেছি গিয়া আমরা যদি কাজ
তো আমরা যে প্রশ্নটি সর্বশেষ করতে চাচ্ছি যে দু হাজার উনিশ সালের ঘটনা আজকে দু হাজার চব্বিশ সাল প্রায় শেষ প্রান্তে, এই গড়গুলো এখনো মেরামত করতেছেন না বা করছেন না। হ্যাঁ, তো আমরা আসলে এটাকে কিভাবে দেখবো, যে এটাকে জাদুঘর হিসাবে দেখবো না স্মৃতি হিসাবে দেখবো?
এই গরমটি হিসাবে এটা তো হিসাবে একটা জাদুঘর হিসাবে। এরপরে আমরা যে অর্থদণ্ড হয়েছি, এরপরে কিছুদিন পরও এক দেড় বছর পরে একটা লোককে আমরা তিন চার লাখ টাকা চাঁদা দেওয়া লাগছে। আঙ্গুর অর্থ নষ্ট মন্ত কিছু নাই, আমরা কাজ করি আর খাই।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই যে গড়গুলা কাটা দেখা যাচ্ছে, সেই গড়গুলাকে নির্বাচনের নির্বাচনের প্রতিহিংসায় এই গড়গুলাকে বলে দেওয়া হয়েছে।
আঙ্গুর অর্থ খোলা মিলে কোনো তবিক নাই।
আর সেই গড়গুলা এখন আমরা যতটুকু জানতে পেরেছি এই গড়গুলাকে স্মৃতি হিসাবে এখনো রেখে দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মতামত জানাবেন আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে। আর তার পাশাপাশি আপনার আশেপাশের ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আমাদের সততা নিয়ে এবং সত্য নিয়ে উপস্থাপন করার জন্য এবং তুলে ধরার জন্য। আমরা।
মেম্বার ভালো করে দিকে।